আসলো, খুব ভালো করে শুনেন। দুইজন মহিলাকে কয়েকজন সাহাবীরা ধইরা ধইরা নবীজির কাছে নিয়ে আসলো। আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই দুই মহিলা রোজা রেখেছে, কিন্তু রোজা রেখে এত কাতর হয়ে গেছে, মনে হচ্ছে এরা বাঁচবে না, বাঁচবে না। আপনি কি এদেরকে রোজা ভেঙে ফেলার অনুমতি দেন নাকি? আমাদের মধ্যে অনেক রোজাদার আছে না, রোজার মাসে এবারে বেলা যদি একটু বাড়ি পড়ে, আরে মইরা গেলাম, শেষ হয়ে গেলাম, দিন শেষ হয় না কে, আরে এত লম্বা কে, দিন এত লম্বা করছে কে। আবার অনেকে বলে, হ্যাঁ আল্লাহর দেখে না ডরালে মানুষের দিকে ডরালে কে, ওপেনেই বিড়ি খাওয়া শুরু করে দেয়। কথা বলেন ঠিক কিনা? ওপেনেই খাওয়া দাওয়া শুরু করে দেয়। জালেম ও একটা জালেম ও একটা জালেম। বলেন তো দেখি, ক্ষুধার্ত ব্যক্তির সামনে যদি অন্য কোনো ব্যক্তি পানাহার কিংবা খাওয়া দাওয়া করে, ক্ষুধার্ত ব্যক্তির কষ্টটা আরো বাইরে যায় কি যায় না? অনেক গুণে কষ্ট বেড়ে যায়। তাহলে ওই নবীজির কাছে যখন দুইজন মহিলাকে উপস্থিত করা হইল, আল্লাহর নবীকে ডাক দেয় বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুইজন মহিলা রোজা রেখেছে, কিন্তু রোজা রাখার ফলে তারা এমন অবস্থা হয়েছে, মনে হয় যায় যায় অবস্থা। আল্লাহর নবী মহিলাদের দিকে তাকাইয়া সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও সাহাবীরা, চকচকা দুইটা পাত্র নিয়ে আসো, দুইটা পাত্র নিয়ে আসো, বাসন বা থালা নিয়ে আসো। দুইজন সাহাবী দৌড়ে যায় দুইটা বাসন নিয়ে আসলো। বাসন নিয়ে আসার পর খুব ভালো করে শোনেন, ওই মহিলা দুইজনকে আল্লাহর নবী বললেন, এখনই এর মধ্যে বমি করো। মহিলা দুইজনকে উক্ত পাত্রের মধ্যে বমি করার নির্দেশ দিলেন। ওই দুইজন মহিলা বমি করার জন্য চেষ্টা করে, অতঃপর বমি বের হয় না। আল্লাহর নবী জানিয়ে দিলেন, যে কোনো অবস্থায় হোক তোমরা দুইজনে এখানে বমি করো। অতঃপর ওই দুইজন মহিলা কষ্ট কইরা প্লেটের মধ্যে যখন বমি কইরা দিল, দেখা গেল বমির সাথে টাটকা গোশত এবং লাল রক্ত বের হয়ে আসলো। শুনতেছেন আমার কথা? রমজানের উদ্দেশ্যে কিন্তু কথাটা বলতেছে। আপনি চুপ করে সবাই জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বতের সাথে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা।
আমার যে উম্মতের মধ্য থেকে যে নারী পুরুষ একবার আমি নবীজির উপরে দরুদ পাঠ করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠ করনেওয়ালার উপরে 10টা রহমত নাজিল করবে, 10 বার রহমত পাঠিয়ে দিবে। তাহলে নবীজির উপরে দরুদ পড়লে কাদের লাভ? চিল্লায় বলেন, আমাদের লাভ আছে না নাই? তাহলে দরুদ পড়ার দরকার আছে না নাই? ও মুসলমান, আল্লাহর নবী বলেন, আমার উম্মত একটা দরুদের উসিলায় কাল কিয়ামতের কঠিন ময়দানে মুক্তি পেয়ে যাবে। একটা দরুদের মূল্য এত বেশি, একটা দরুদের উসিলায় কিয়ামতের কঠিন ময়দানে তারা আযাব থেকে মুক্ত হইয়া জান্নাতি হয়ে যাবে। তো মুসলমান বন্ধুরা আমার, ওই মহিলা দুইজন যখন ওই পাত্রের মধ্যে রক্ত এবং গোশতের টুকরা যখন বমির সাথে বের হয়ে গেল, মহিলা দুইজন লাফ মেয়েদা তার লাফ দিয়া দাঁড়িয়ে গেল। এখন নবীজির কাছে কাকুতি মিনতি করে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো 3-4 দিন কিংবা এক সপ্তাহের মধ্যেও গোশত খাই নাই, তাহলে আমাদের গোশতের বমির সাথে গোশত আসলো কেমনে? চিন্তা করছেন যে আমরা তো এক সপ্তাহের ভিতরেও গোশত খাই নাই, তাহলে আমাদের বমির সাথে টাটকা রক্ত এবং গোশত কেমনে বের হলো? আল্লাহর নবী মহিলা দুইজনকে ডাক দিয়ে বললেন, তোমরা খুব ভালো করে মনে করে দেখো, আজকের দিনে তোমরা রোজা রাখার পরে কারো গীবত করেছো কিনা, কারো দোষ আরেকজনের কাছে বর্ণনা করেছো কিনা, কারো অগোচরে তার দোষ ত্রুটি যদি আরেকজনের কাছে বলা হয়, এটাকেই গীবত বলা হয়, ঠিক কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, যে ব্যক্তি মানুষের গীবত করবে, চুগলখড়ি করবে, লা ইয়াদখুলুল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, জান্নাতে প্রবেশ করতে পারবে না, বরঞ্চ গীবতের কারণে তাকে জাহান্নামে দগ্ধ হতে হবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে রমজান মাসের দিন দুইজন মহিলাকে নবীজি বললেন, তোমরা এই পাত্রে বমি করো। বমির সাথে কি বের হয়ে আসলো? জোরে বলেন, কি বের হয়ে আসলো? টাটকা রক্ত এবং গোশতের টুকরা বের হয়ে আসলো। নবীজি বললেন, তোমরা মনে করে দেখো আজকের দিনে কারো গীবত করেছো কিনা। মহিলারা কোনো গোপন করলেন না। ও হুজুর, আমি আজকে অমুক মহিলার গীবত করেছি। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আরেক মুসলমান ভাই বোনের গীবত করবে, সে গীবতটা এমন একটা মারাত্মক, সে যেন তার নিজের মৃত ভাইয়ের গোশত চাবিয়ে চাবিয়ে খেয়ে ফেলল। নাউজুবিল্লাহ বলেন। তাহলে গীবত করাটা হলো নিজের মৃত ভাইয়ের গোশত খাওয়ার চাইতে আরো বেশি মারাত্মক। কেননা গীবত করার দ্বারা একটা মানুষের মান নষ্ট হয় কি হয় না?
30 নম্বর পারার, 30 নম্বর পারার ছোট্ট একটা সূরা, যেই সূরার নাম হলো সূরাতুল হুমাজা। এই হুমাজা সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা। মুসলমান বন্ধুরা আমার, এই সূরার শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াইল শব্দ এনেছেন। ওয়াইল শব্দের অর্থ হলো ধ্বংস, ওয়াইল শব্দের অর্থ হলো নিষ্পেষিত, ওয়াইল শব্দের অর্থ হলো বিলীন হয়ে যাওয়া, ওয়াইল শব্দের অর্থ হলো ধ্বংসপ্রাপ্ত হয়ে যাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা মানুষের সামনে এবং পিছনে মানুষের দোষ এবং তাদের ত্রুটিগুলা আলোচনা করে, আছে না নাই? যারা সামনে মানুষের কি করে, সামনাসামনি মানুষকে অপমান অপদস্থ করে, আছে না নাই? কিছু মানুষ আছে না, কয় এখনো পাড়া দিলে আমার বাড়ির ভাত তোর পেটে থেকে বাইরে হবো। বলেন তো দেখি, আছে না নাই? কয় এখনো যদি পেটের মধ্যে পাড়া দেই তাহলে আমাকে বাড়ির ভাত পেটে থেকে বের হবে। আপনারা বলেন তো দেখি, ওই মানুষটার ইজ্জত সম্মান খাইয়ে দিল না? হ্যাঁ, একসময় সে গরিব ছিল, আপনি তার থেকে ফায়দা নিছেন, বিনিময়ে তাকে খাবার দিছেন। একসময় সে অসহায় ছিল, টাকার বিনিময়ে আপনি কাজ করাইছেন। আরে কোনো বিনিময় বাদ দেন, আপনি কোনো বিনিময় টিনিময় নেন না, আপনি তার উপরে একটা এহসান করেন, এক এহসান করেছিলেন, একবেলা তাকে খাওয়াইছিলেন। এখন আল্লাহ তাআলা তাকে সচ্ছলতা দিয়েছে, আল্লাহ আপনার চাইতেও তাকে বড় মালদার বানাইছে, ধনী বানাইছে, টাকাওয়ালা বানাইছে। এখন সম্মানের মধ্যে সে, সমাজের মধ্যে সে সুপ্রতিষ্ঠিত হয়েছে, শিক্ষা অর্জন করেছে, সম্মানী ব্যক্তি হিসাবে সমাজের মধ্যে একজন গণ্য করা হয় তাকে। এখন তাকে যদি কোনো কারণবশত জনসম্মুখে যদি বলেন, এই তুই তো আমার বাড়ির ভাত খেয়ে বড় হয়েছ, এখনো পেটের ভিতরে পাড়া দিলে হ্যাঁ আমার বাড়ির ভাত বের হবে, বলেন তো লোকটার মান সম্মান ক্ষতি হইল কি হইল না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ওই ব্যক্তিরা ধ্বংস, ওই ব্যক্তি ধ্বংস, ওই ব্যক্তিরা ক্ষতিগ্রস্ত যারা মানুষকে সামনাসামনি অপমান করে, সামনাসামনি খোঁটা দেয়। বিশেষ করে এই অভ্যাসটা আমাদের মা জাতিদের মধ্যে কম না বেশি আছে? খোঁড়া গাড়ি দেওয়া এটা মহিলাদের মধ্যে বেশি আছে, কথা বলেন ঠিক কিনা? তাড়াতাড়ি কিছু হইলেই খোঁড়া দেয়। আবার কিছু সংখ্যক পুরুষের মধ্যেও আছে। তাদেরকে সতর্ক করার লক্ষ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খবরদার খবরদার, তোমরা মানুষের উপকার কইরা খোঁটা দিও না, কেননা উপকার করা হলো আমার কাজ। আমার যেই বান্দা বান্দি মানুষের উপকার করবে সে যেন আমার বন্ধু হইয়া গেল। বলেন সুবহানাল্লাহ।
যারা মানুষের উপকার করবে, বিপদে অগ্রসর হয়ে যাবে, বিপদে সাহায্য করবে, এটা হলো আল্লাহর সিফত। আল্লাহর সিফতের সাথে যার সিফত মিলে যাবে, আল্লাহর গুণের সাথে যার গুণ মিলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বন্ধু বানিয়ে নেবে। এক নাম্বার হলো যারা সামনে মানুষকে খোঁড়া দেয়, দুই নাম্বার হলো যারা মানুষের পিছনে গীবত করে, সামনে দেখলে প্রশংসা করে, পিছনে গেলে গীবত করে, আছে না নাই? রমজান মাস সামনে বিদায়, এই বয়ানটা কিন্তু আপনাদেরকে আমি শুনাইতেছি। গীবত এমনিতেই মারাত্মক। কোনো ব্যক্তি যদি রমজানের রোজা রাইখা যদি মানুষের গীবত করে, মানুষের গীবত করে, মানুষকে কষ্ট দেয়, তাহলে তার পানাহার এবং খাওয়া দাওয়া বন্ধ করা ছাড়া আর কোনো বিনিময় আল্লাহর কাছে পাবে না। নাউজুবিল্লাহ বলেন সবাই। তাহলে এত লম্বা রোজা রাইখাও যদি বিনিময় না পাওয়া যায় তাহলে লাভ আছে নাকি? তার কি কাম আছে? ছোট্ট একটা কাজ যদি আমরা ছাইরা দেই, তাহলে এই রোজার ব্যাপারে আল্লাহর নবী বলেন, মান সামা Ramadan ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি আমার জন্য রোজা রাখবে, রোজা কার জন্য? জোরে বলেন কার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইব্রাহিম নবী যখন বললেন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জান, আমার মাল, আমার যা কিছু আছে সব আমি আপনাকে দিয়া দিলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কথাটা পছন্দ কইরা কিয়ামত পর্যন্ত উম্মতের উপরে কুরবানির সময় এটাকে জারি করে দিয়েছেন। কুরবানির সময় কুরবানির পূর্বে দোয়াটা পড়তে হয়, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। আছে না নাই? মুসলমান বন্ধুরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আরেকটা আবেদন আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত জারি করে দিলেন। ইব্রাহিম নবী যখন আগুনের মধ্যে নিক্ষেপ হয়, আগুনের মধ্যে নিক্ষেপ হওয়ার সময় যখন ফেরেশতারা তাকে সাহায্য করতে চায়, ইব্রাহিম নবী বলেন, আমি কারো সাহায্য চাই না, একমাত্র সাহায্য চাই আমি আল্লাহ। আল্লাহু আকবার বলেন। ইব্রাহিম নবীকে যখন সাহায্য করতে চায়, ইব্রাহিম নবী তখন ডাক দিয়ে বলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
আল্লাহু আকবার, জোরে বলেন। ইব্রাহিম নবী যখন বললেন আমি মুশরিকদের অন্তর্ভুক্ত না, নিশ্চয় আমি ওই রবের দিকে মুতাওয়াজ্জা হইলাম, আর নিশ্চয় আমি ওই রবের দিকে মুখ ফিরাইলাম যেই রব, যে মালিক আসমান বানাইছেন, জমিন বানাইছেন, অতঃপর আসমান এবং জমিনের মধ্যে যা কিছু সৃষ্টি করেছেন সব কিছু তো তারই অধীনে আছে। ইব্রাহিমকে যখন আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়, বলেন তো দেখি আগুনকে বানিয়েছেন? তাহলে ফেরেশতারা আসলো সাহায্য করার জন্য। আপনাদের কাছে প্রশ্ন হলো, ফেরেশতা কে বানিয়েছেন? তাইলে ফেরেশতা দ্বারা যদি ইব্রাহিমকে সাহায্য করতে হয়, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করতে পারবে কি পারবে না? এই জন্য ইব্রাহিম নবী বললেন, আমি তোমার কাছে সাহায্য চাই না। ইন্নী ওয়াজাহাতু, ইন্নী ওয়াজ্জাহাতু, নিশ্চয় আমি ওই রবের দিকে মোতাওয়াজ্জা হয়ে গেলাম, ওই রবের দিকে আমি আমার মুখটাকে ফিরে নিলাম। ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা, যিনি আসমান এবং জমিনের সৃষ্টিকর্তা, যে আসমান এবং জমিন বানাইছেন, সব কিছু যার নিয়ন্ত্রণের ভিতরে রয়েছে, ওই রবের দিকে আমি আমার মুখটাকে ফিরাই নিলাম। অবশ্যই অবশ্যই আমি মুশরিকদের অন্তর্ভুক্ত না। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমি মুশরিকদের অন্তর্ভুক্ত হতে পারি না। মুসলমান বন্ধুরে আমার, অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে কিন্তু হুকুম করে দিলেন। কুল, আল্লাহ বলেন, কুল ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ বললেন, হে আগুন, ইয়া নার, হে আগুন, বারদাও, শান্ত হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন সবাই। আগুন কার হুকুমে চলে? আল্লাহ যদি যে কোনো মুহূর্তে চাইলে জ্বলানি শক্তি, জ্বালানি শক্তি বন্ধ করতে পারে কি পারে না? তাহলে যে আল্লাহ আগুনের মধ্যে জ্বালানি শক্তি দিয়েছেন, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই জানিয়ে দিলেন, ও আগুন তুমি ঠান্ডা হয়ে যাও, জ্বালানি ক্ষমতা তুমি এখন কি সময়কের জন্য বন্ধ করে রাখো। ইব্রাহিম তোমার বুকে আসতেছে, আমার খলিল তোমার বুকে আসতেছে, এমন আরামদায়ক হয়ে যাও আমার ইব্রাহিম যেন কষ্ট না পায়, এমন আরামদায়ক হয়ে যাও না যেন শীত হয় আমার ইব্রাহিমের জন্য শীত, আমার ইব্রাহিমের যেন শীতের কাপড় গায়ে দেওয়া না লাগে, আবার এতটা গরম হয়ে যায় না যে শরীর থেকে কাপড় খুলে ফেলতে হয়, এমন আরামদায়ক হয়ে যায় ইব্রাহিম যেন তোমার বুকে এসে শান্তিতে থাকে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়াবাসী, তোমরাও যদি আমি আল্লাহর দিকে মুতাওয়াজ্জা হয়ে যাও, তোমরাও যদি আমি আল্লাহর দিকে মুখ ফিরিয়ে নাও, আমি আল্লাহর দিকে যদি তোমরা একমাত্র সাহায্য চাও, সর্ব অবস্থায় যদি আমি আল্লাহ তাআলাকে অভিভাবক হিসাবে মেনে নাও, আমি আল্লাহ ওয়াদা করলাম, ওয়াদা করলাম, ইব্রাহিমকে যেমন আমি আগুনের কুণ্ড থেকে বাঁচিয়েছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকেও জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাত দিয়া দিব। লা ইলাহা ইল্লাল্লাহ। ভালো আছেন?
বক্তা আইছে কিনা এটা খবর লন তো, বক্তা আইছে কিনা খবর নেই।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে বলতেছিলাম, ওই যে দুইজন মহিলা পাত্রের মধ্যে বমি করার পরে আল্লাহর নবী বললেন, নিশ্চয়ই তোমরা মানুষের গীবত করেছো। কথা বলেন ঠিক কিনা? তাইলে গীবতের কথা কোরআনে কারীমের মধ্যে আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, যারা মানুষের সামনে এবং পিছনে মানুষের দোষ নিয়ে আলোচনা করে, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা সামনে এবং পিছনে মানুষের দুর্নাম নাম করে, গীবত করে, এরা ধ্বংস, এরা জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ। এরা জাহান্নামী, এরা ধ্বংস, এরা ওয়াইল। দুই নাম্বার হলো আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। দুই নাম্বার বিষয় হলো যারা দুনিয়ার জমিনে শুধু মালের পিছনে পইরা থাকে আর মাল খালি কামাই করতে চায়, কামাই করতে চাও, আল্লাহকে স্মরণ করে না, হালাল হারামের তমিজ করে না, সামনে যা পায় তা খায়, তাই খেয়ে ফেলার জন্য চেষ্টা করে, সুদ হোক ঘুষ হোক অন্যায়ভাবে হোক মানুষের টাকা মেরে খাওয়া হোক অথবা ছিনতাই করে হোক, যে কোনো অবস্থাতে হোক মানুষের কাছ থেকে টাকা নিবে, ওর উদ্দেশ্য হলো শুধু মাল কামানো, মাল কামানো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এরাও হইল জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ। এরাও ধ্বংসপ্রাপ্ত। আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, যাদের মুখ্য উদ্দেশ্যই হয় মাল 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 মাল, টাকা টাকা, সম্পদ সম্পদ, আরো চাই আরো চাই, আল্লাহকে কখনো প্রত্যাশা করে না, হালাল হারামের তমিজ করে না, হালাল আর হারামের দ্বার ধারে না, সামনে আইলো তো খাইয়ে ফেলাইল। এমন মানুষ আমাদের দেশে আছে না নাই? এই জন্য খাওয়া খাবেন তো খাবেন, চিন্তা করে খাবেন, কেননা এই খাওয়ার হিসাব আছে না নাই? আপনি যদি খান তার হিসাব দেওয়া লাগবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। এরা কি করে? যারা জাহান্নামী, মানুষের মধ্যে এমন কিছু মানুষ রয়েছে যারা টাকা পয়সা কামাই করে বারবার হাতায়, বারবার গণনা করে, বারবার হিসাব করে, বারবার হিসাব করে। যতটা হিসাব করে মালের ততটা হিসাব ওই ব্যক্তি আর কিছুর করে না। যতটা সময় ওই মালের পিছনে দিল তার 100 ভাগের এক ভাগ সময় আল্লাহকে দেয় না। আছে না এমন কিছু মানুষ? আল্লাহ বলেন এই জাতীয় স্বভাব যাদের হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার শেষের দিকে জানিয়ে দিয়েছেন তাদের ঠিকানা হবে হাবিয়া নামক জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ।
তাইলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাদেরকে যখন স্মরণ করে দিলেন, তোমরা মনে করে দেখো মানুষের গীবত করেছো কিনা। ওই মহিলা দুইজন লজ্জিত হয়ে গেল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে নবীজির সামনে যে হাত জোর করে তওবা করতেছে, ও আল্লাহর রসুল, আপনি আমাদের জন্য মা, আপনি আমার জন্য দোয়া কইরা দেন, আর জীবনে কোনোদিন কারো গীবত করব না এবং হারাম খাওয়া খাইব না। বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনারাও কি মনে মনে তওবা করতে পারেন কিনা? এই যে সামনে রমজান মাস আসতেছে, আমরা কোনোদিন এই রমজানের মধ্যে কারো গীবত করব না, ঠিক কিনা? রাজি আছেন নাকি? মানুষের গীবত করব না, অন্য মাসে যেইভাবে চলাফেরা করি ওইভাবে করব না। মনে মনে পাক্কা নিয়ত কইরা নিব যে রমজান আইতাছে, এটা আমার জন্য মহা সিজন, মহা সিজন, এই সিজনটাকে আমি কাজে লাগাইতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের কারিমের সূরাতুল বাকারার 183 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলেন আল্লাহু আকবার। আপনারা বুঝি বলতে চান না, আজকে যদি আমি ঢাকা থেকে কিংবা ইন্ডিয়া থেকে আইতাম তাহলে ঠিকই কিন্তু আপনারা চিল্লে চিল্লে গলা ফাটায় ফেলতে। আজকে যদি আমি ঢাকা থেকে প্রাইভেট কার নিয়ে আইতাম ঠিকই আপনাদের এতক্ষণ জোশ উঠে যেত, ঠিক কিনা?